জীবনে প্রথমবার আমি পুরান ঢাকায় গেলাম, তাও আবার কোনো হলুদের অনুষ্ঠানে, কিন্তু এমনটা হবে আমি কখনোই আশা করিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো জীবনে প্রথমবার আমি পুরান ঢাকায় আসলাম, তাও আবার একটা হলুদের অনুষ্ঠানে। যদিও আমি ঢাকায় পাঁচ বছর ধরে আছি, তারপরও কিন্তু কোনো দিন আমি পুরান ঢাকায় যাইনি। এটা কেউ বিশ্বাস করবে? বিশ্বাস না করলেও কিন্তু এটাই বাস্তব। এর আগে আমি কখনোই পুরান ঢাকায় আসিনি, এটাই আমার প্রথমবার পুরান ঢাকায় আসা, তাও আবার আমার ননদের হলুদের অনুষ্ঠানে। আমার ননদের কিন্তু পুরান ঢাকাতেই বিয়ে হয়েছে, যদিও বা সেটা ঘরোয়াভাবে বিয়ে হয়েছিল, জাস্ট বিয়ে করে তারা উঠিয়ে এনেছিল, তারপরে আর কোনো অনুষ্ঠান হয়নি। তাই তার শ্বশুরবাড়ির পক্ষ থেকে আবার নতুন করে সবকিছু করা হচ্ছে। আজকে হচ্ছে হলুদের প্রোগ্রাম, এরপরে হবে বৌভাত। আর আমরা যেহেতু ঢাকায় থাকি সে কারণে আমাদের হলুদ এবং বৌভাত দুটোরই ইনভাইট করা হয়েছিল। আর আমাদেরকে বলা হয়েছিল যে রাত আটটা থেকে তাদের হলুদের প্রোগ্রাম শুরু হবে।
আর
আমরা গিয়ে সেখানে পৌঁছাই রাত সাড়ে আটটায়, কিন্তু গিয়ে আমি পুরাই হতাশ। সেখানে গিয়ে দেখি আমরা ছাড়া কেউই ছিল না সেখানে। আমরা গিয়ে দেখি বর বউ সেখানে ফটোশুট করছে, সেজন্য ভাবলাম আমরা মা মেয়েও ভিডিও ফটোশুট করে নেই।
সেজন্য
এরপর আমার ননদের বর আমাদেরকে তাদের বাসায় নিয়ে যায়। আর এই তো এটা হচ্ছে তাদের বাসা। আর সেখানে গিয়ে আমার মেয়ে তো মহা খুশি, কেননা সেখানে সে তার খেলার সাথী তার মুর্শিদাদিকে পেয়েছে। আর এটা হচ্ছে আমার সুন্দরী ফুপু শাশুড়ি। আমার ফুফু শাশুড়ি দুইটা, দুইজনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আমার শ্বশুরেরা হচ্ছে এক ভাই দুই বোন। আর এটা হচ্ছে আমার বড় ফুপু শাশুড়ি, আজকে ওনার মেয়েরই হলুদের অনুষ্ঠান। আর ওনারা আগের দিন রাতে কিন্তু গ্রাম থেকে এসেছেন।
আন
আর এই যে আমার ননদ, মাশাআল্লাহ আজকে তাকে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার মেয়ে কিন্তু তাদের ফুপিদেরকে অনেক বেশি ভালোবাসে, তাদের ছাড়া কিছুই বোঝে না। দিনে কতবার যে তাদের নাম বলে সেটা বলে বোঝানো যাবে না। আর এই তো এদিকে সবাই আস্তে আস্তে আসা শুরু করছিল। আর এই দুইজন হচ্ছে আমার ভাগ্নি, আমার ফুপু শাশুড়ির বড় মেয়ের দুই যমজ মেয়ে।
ছিল মা
মাশাআল্লাহ আজকে তাদেরকেও অনেক বেশি সুন্দর লাগছিল। আর তারা যেহেতু পার্লারে গিয়েছিল সাজতে, এতক্ষণ আমি কিন্তু তাদেরই ওয়েট করছিলাম যে তারা কখন আসবে। আর আমি তাদের মামি হলেও কিন্তু মাশাআল্লাহ তাদের সাথে আমার দুষ্টু মিষ্টি সম্পর্ক।
আর আর
তারা দুইজনেই কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক মিষ্টি। আর এইদিকে অবশেষে আমার মেয়ের পছন্দের মানুষ চলে এসেছে।
এটা
এটা হচ্ছে আমার ফুপু শাশুড়ির ছোট মেয়ে আর আমার মেয়ের ছোট ফুপি। সে তার সবগুলো ফুপির মধ্যে তার ছোট ফুপিকে সব থেকে বেশি ভালোবাসে, সেটা হয়তো তার মুখ দেখেই আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন।
পি
তার ছোট ফুপিকে দেখে সে এতগুলা খুশি হয়ে গিয়েছে আর দুইজন মিলে ডান্স শুরু করে দিয়েছে। আর এইদিকে এইবার চলে এসেছে তার ভূত আঙ্কেল। এটা তার ছোট ফুপির হাজবেন্ড, যাকে সে ভূত আঙ্কেল বলে ডাকে, আমি জানি না কেন। তবে তার আঙ্কেল তাকে দুটো আইসক্রিম কিনে দেওয়াতে সে ভূত আঙ্কেল বলা ভুলে ভালো আঙ্কেল বলা শুরু করে দিয়েছে। আর এইদিকে প্রায় বারোটা বাজে, এখন তাকে তোলা হচ্ছে স্টেজে তাকে হলুদ মাখানোর জন্য। মানে ভাবা যায়, যেখানে রাত আটটায় হলুদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, সেখানে এখন প্রায় রাত বারোটা বাজে। আমার মনে হয় ওনারা আরো দেরিতে প্রোগ্রাম শুরু করতো, কিন্তু আমরা অনেক তাড়াহুড়া করছিলাম বাসায় আসবো বলে, সেজন্য হয়তো বা তারা আমাদের জন্য একটু তাড়াতাড়ি করেছে আর কি। আমার মনে হয় পুরান ঢাকার প্রোগ্রামগুলো এরকমই একটু রাত করেই হয়। আর আমরা যেহেতু মোহাম্মদপুর থেকে পুরান ঢাকায় গিয়েছিলাম, সেহেতু আমাদের আবার ব্যাক করতে হবে।
দুশ্চিন্তা একটা মাথায় ঘুরছিল, যেহেতু রাস্তাঘাটের অবস্থা একদমই ভালো না।
আর
সেখানে আমাদের বারোটা পার হয়ে গিয়েছিল, যদিও তারা বলছিল সেখানে থাকতে, কিন্তু ছোট বাচ্চা নিয়ে আসলে আমার কোথাও থাকতে ইচ্ছে করে না।
আ
আমার ফুফু শাশুড়ি আমাদেরকে সেখানে থাকার জন্য খুব জোরাজুরি করছিল, কিন্তু আমি তাকে না করে দেই।
আর এই
তো সবার প্রথমে কিন্তু আমরাই তাদেরকে হলুদ লাগিয়ে দিয়েছি। অবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমাদের চলে আসার পালা, কিন্তু আমার ননদের শাশুড়ি আমাদেরকে না খাইয়ে কিছুতেই আসতে দিচ্ছিল না। তাই তাড়াহুড়ো করে বাবুর্চিরা যেখানে কাজ করছিল সেখানেই আমরা একটু করে খেয়ে নিয়েছি। আর খাবারটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল।
তো।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী বউ ভাতের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।